আমরা এখন এসেছি সাউথ সিকিমের নামচি। নামচিতে হচ্ছে চারধাম। আমাদের তার মানে ইস্ট সিকিম দেখা হয়েছে, সাউথ সিকিম আজকে দেখা হয়ে যাবে পুরোটা। আর পেলিং যাব আমরা আজকে, তো পেলিংটা হচ্ছে ওয়েস্ট সিকিম দেখা হয়ে যাবে, শুধু নর্থ বাকি থাকবে। নর্থটা পরে গুরুদংমার লেক খুললে তখন। নর্থটা তো এবারে হলো না, খুব ইচ্ছা ছিল। চলো চারধাম দেখবো। এই যে চলো, টিকিট কাটতে হবে তো, টিকিট কাউন্টার আছে। পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে টিকিট। কি সুন্দর। জয় ভোলে বাবা কি জয়, হর হর মহাদেব।
Har Har Mahadev.
Foreign currency. Chardham, এটা হচ্ছে প্রথমটা হচ্ছে বদ্রীনাথ না? এটা
সাই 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 আছে,
সাই বাবা। কোন দিকে? বদ্রীনাথ মন্দির। বদ্রীনাথ এটা।
হ্যাঁ হ্যাঁ,
सच्चिदानन्दरूपाय विश्वोत्पत्त्यादिहेतवे तापत्रयविनाशाय श्रीकृष्णाय वयं नमः। कृष्णाय वं योगविर्ध्यानगम्यं वन्दे विष्णुं भवभयहरं सर्वलोकै।
এই আমার কি টিপটা উঠে গেল, যে টিপটা পরালো?
না
হাতেও লেগেছে টিপটা। এটা হচ্ছে জগন্নাথ ধাম পুরী।
দিয়ে যায়।
এই জগন্নাথ। চল,
দেখার মতো করেছে, খুব সুন্দর করেছে।
সুন্দর করেছে, খুব সুন্দর।
রামেশ্বরম ধাম।
রামেশ্বরম, রামেশ্বরম কোথায় যেন?
হ্যাঁ আমি গেছি তো সাউথে।
হ্যাঁ সাউথে।
হ্যাঁ একদম রামেশ্বরম,
কোথায় এটা? সাউথে কোথায়?
একদম রামেশ্বরম, মাদুরাই থেকে রামেশ্বরম জায়গার নাম রামেশ্বরম।
ও রামেশ্বরম। ও বাহ কি সুন্দর।
আমি গেছি। টাকা পুজো দিতে হবে ওই।
জগন্নাথ মন্দিরে দিলে না তো? জয় নন্দী বাবা, নন্দী বাবা।
নারায়ণ।